কখনো এমন কোনো প্রমোদতরী দেখেছেন যেটি দেখতে রাজহাঁসের মতো, স্বচ্ছ, বিলাসীপূর্ণ এবং নান্দনিকতায় ভরপুর? এই অনন্য প্রমোদতরীটি তৈরি করা হয়েছে উনিশশো সত্তরের দশকের এক জাপানি মাঙ্গার আদলে। সমুদ্রে বিলাস ভ্রমণের অভিজ্ঞতাকে এক নতুন মাত্রা দিতে তৈরি করা হয়েছে এই রাজহাঁস আকৃতির জলযানটি। এর সবচেয়ে আকর্ষণীয় অংশ হল কন্ট্রোল টাওয়ার, যা মূলত রাজহাঁসের মাথার অংশ। অবাক করার মতো বিষয় হল, প্রয়োজনে এই মাথার অংশটি পানিতে নেমে একটি ছোট নৌকায় পরিণত হতে পারে। তবে এর বাহ্যিক সৌন্দর্যের পেছনে লুকিয়ে আছে শুধু বিলাসিতা নয়, বরং প্রযুক্তি, পরিবেশ সচেতনতা এবং আধুনিক ডিজাইনের এক অসাধারণ সমন্বয়। এটি এমনভাবে নির্মিত যা সর্বোচ্চ আরাম আর বিলাসিতা দেবে, কিন্তু এক ফোঁটাও পরিবেশের ক্ষতি করবে না। এই প্রমোদতরীর উচ্চতা প্রায় পাঁচতলা ভবনের সমান। ভেতরে রয়েছে আধুনিক আসন ব্যবস্থা, কাঁচে মোড়া প্যানোরামিক ভিউ এবং সম্পূর্ণ ইলেকট্রিক মোটর চালিত পরিবেশ বান্ধব ইঞ্জিন। এতে ব্যবহৃত হয়েছে কার্বন ফাইবার এবং বিশেষভাবে ডিজাইন করা লাইটওয়েট পলিমার, যা একে ওজনে হালকা কিন্তু স্থায়িত্বে অত্যন্ত শক্তিশালী করে তুলেছে। এই অনন্য ডিজাইনের মূল কৃতিত্ব জাপানি ডিজাইনার কেজি টাকাহাশিয়ের। তার লক্ষ্য ছিল এমন একটি জলযান তৈরি করা যা প্রকৃতির সঙ্গে সঙ্গতি রেখে চলবে এবং পর্যটকদের দেবে এক চমকপ্রদ এবং শান্তিময় অভিজ্ঞতা। আজকের আধুনিক নৌকাযানগুলো যেখানে ধারালো আকৃতি ও দ্রুত গতির দিকে মনোযোগ দেয়, সেখানেই রাজহাঁস প্রমোদতরী যেন এক নীরব বিপরীত স্রোত। চোখ ধাঁধানো উপস্থিতি হলেও শান্ত ও গভীর ভাবনায় পরিপূর্ণ। আরও গভীরভাবে দেখলে বোঝা যায় এর মধ্যে রয়েছে এক ধরনের মেটাবলিক ইঙ্গিত। রাজহাঁস যেমন শান্তি ও পরিবেশ বান্ধব জীবনের প্রতীক, তেমনি এই জলযানও যেন বার্তা দিচ্ছে মানুষ আর প্রকৃতির সহাবস্থান সম্ভব। প্রকৃতিকে দখল না করে বরং তার কাছ থেকে অনুপ্রেরণা নিয়ে মানুষ এমন কিছু তৈরি করতে পারে যা প্রকৃতি ও প্রযুক্তির মাঝে সেতুবন্ধন হয়ে দাঁড়ায়। এই নৌকাযান সম্পূর্ণ নবায়নযোগ্য শক্তিতে চালিত। কোনো ডিজেল, ধোঁয়া বা শব্দ নেই, ফলে এটি পরিবেশের জন্য একেবারেই ক্ষতিকর নয়। জলজ বাস্তুতন্ত্রকে বিরক্ত না করেই এটি নীরবে এগিয়ে চলে, ঠিক যেন এক জীবন্ত রাজহাঁস। প্রযুক্তি আর নান্দনিকতার এই মেলবন্ধন কেবল চোখে চমক আনে না, বরং আমাদের শেখায় উন্নয়ন মানেই প্রকৃতির ধ্বংস নয়। আধুনিক বিশ্ব যেখানে অন্ধভাবে পরিবেশ নষ্ট করে এগোচ্ছে, সেখানেই রাজহাঁস প্রমোদতরী আমাদের দেখায় এক ভিন্ন সম্ভাবনার দিক, যেখানে প্রকৃতি ও প্রযুক্তি একে অপরের পরিপূরক হয়ে উঠতে পারে। এই নৌকাযান শুধু পর্যটকদের নয়, বরং ডিজাইনার, প্রকৌশলী ও পরিবেশবিদদের কাছেও এক শক্তিশালী বার্তা বহন করে। ভবিষ্যতে যানবাহন কেমন হবে? শুধু দ্রুতগামী ও ধাতব নয়, বরং সৌন্দর্য, স্থায়িত্ব, পরিবেশ বান্ধবতা ও জীবজগতের প্রতি শ্রদ্ধার সমন্বয়ে গঠিত এক নতুন দৃষ্টিভঙ্গি। তাই অপ্রয়োজনীয় রিলস দেখার থেকে ভালো MrHabib চ্যানেলটি ফলো করুন এবং প্রতিদিন কিছু নতুন জানুন।